আজ একটা কথা বলবো মন্দিরা বোনকে নিয়ে। মন্দিরা বোন অসুস্থ, সোমনাথ ভাই অসুস্থ, পুচকি সেই মেয়েটাও অসুস্থ। একটা বাড়ির মধ্যে সবাই যদি তোমরা অসুস্থ থাকো তাহলে কেমন লাগে আমরা বুঝি। একটা কথা বলি বোন তোমাকে, তোমার ডেইলি লাইফস্টাইলটা খুব বাজে, খুব বাজে, এত বাজে। তোমার ভিডিও নিয়মিত দেখি, এটা না যে কমেন্ট করি না জন্য তোমার ভিডিও দেখি না, তোমার প্রত্যেক কটা ভিডিও দেখি। তোমার ডেলি লাইফস্টাইলটা এতটাই বাজে, না খাওয়ার টাইম, না ঘুমের টাইম, না ঘোরার টাইম, উঠলো বাই তো কটক যাই, এভাবে জীবন চলে না। বাইরের থেকে আসলে, মাছ বাজারে গেলে বা কোথাও থেকে আসলে এসে বিছানার উপরে উঠে বসে পড়লে কেন? বাথরুমে যাও, ওই জামাটা আর পরোই না, ওটা রেখে দাও, কালকে কেচে দিবে, একদম ফ্রেশ হয়ে আসো, হাত মুখ ভালো করে ধুয়ে আসো, তবে রান্নাঘরে ঢুকো, তবে বেডে বসো। আর তোমাদের সব থেকে একটা বড় বাজে জিনিস কি বলো তো, তোমরা সবাই বিছানাতে খাও। কেন? বিছানাতে খেতে হয় না। হয়তো তোমার ভালো লাগে বোন, আমার ভালো লাগে না, তাই বলছি। আর তোমরা প্রচণ্ড বাসি খাও, বাসি খাওয়াটা খুব ক্ষতিকর। আর একটা কথা, এই যে ভাইয়ের টাইফয়েড হয়েছে, ভাবছো ভাইকে হসপিটাল থেকে বা নার্সিংহোম থেকে ছুটি দিয়ে দিয়েছে, ভাই ভালো হয়ে গেছে, একেবারেই না। আমার হাজব্যান্ডের টাইফয়েড হয়েছিল, প্রচুর দিন সময় লেগেছে, হ্যাঁ ছুটি তো দিয়ে দেয়, তারপরে বাড়িতে ভালো করে তাকে সেবা শুশ্রূষা করতে হয়, খাওয়া দাওয়া একটা ভালো করে খাওয়া দাওয়া দিতে হয়, ওরকম ঝাল মশলা ওরকম খাওয়া দাওয়া দিতে হয় না, ফ্রুট জুস ঘরের ভালোভাবে, ঘুমের টাইম তাকে ভালো করে ঠিকঠাক করে খেতে দেওয়া, কোনো কিছু তোমার নেই। আমি দেখলাম তো হসপিটাল থেকে, সরি নার্সিংহোম থেকে আসার পরেই কি মানুষটা সুস্থ হয়ে যায়? না, সুস্থ হয় না। ওখানে যতটুকু সুস্থ করা, তারপরে তোমাকে সুস্থ করতে হবে, ভালো মন্দ খেতে দিতে হবে। হ্যাঁ, তুমি ভালো মন্দ খাওয়া আনো, সেটা দেখি, কিন্তু সিস্টেম একেবারে বাজে, ভীষণ। আমি যদি বলি নোংরাটাও প্রচণ্ড, একদম ভালো না। আমার কথায় খারাপ পেও না বোন, ভালো না লাগলে তুমি দু চারটে গাল দিয়ে দিও, কিন্তু আমি বলতে বাধ্য হলাম। আজকে তোমার কানে এত ব্যথা, সরি গলায় এত ব্যথা কেন? তোমার ওই যে লাইফস্টাইল, এত এসি চালিয়ে রাখার কি হয়েছে? আমাদের প্রায় অনেকের ঘরেই এসি আছে, অল্প করে চালাও, এইভাবে চালিও না। বাচ্চা মেয়েটার মুখে জ্বর ঠোসা, জ্বর ঠোসা কখন হয়? ভেতরে ভেতরে জ্বর হলে বা জ্বর থাকলে। সেই মেয়েটা আজকে কবে থেকে ভুগছে, সেই জ্বর ঠেসা মেয়েটা জ্বর গায়ে, তার মধ্যে তোমাকে সেদিন কি দেখলাম, চিকেন এনে করে দিলাম, কি বলছো হালকা পাতলা ঝোল। না, কেন খাওয়াবে সেগুলি?
তুমি স্যুপ করে দাও নানা রকম সবজির, তুমি হালকা কিছু খাবার করে দাও, তা না করে সেগুলি এই সময় এগুলি করে দিতে হয় না। একেতেই এই সময়টা খুব খারাপ খারাপ রোগ হয়। প্লিজ বোন, খারাপ পেও না কথাটা, তোমার ভালোর জন্য বললাম। একদম বাসি পচা খেও না। আর সোমনাথ ভাইকে তো বাসি পচা দেওয়াই যাবে না, যেহেতু একবার টাইফয়েড হয়ে গেছে। টাইফয়েডটা কিন্তু বাসি পচা জল এই সমস্ত থেকে টাইফয়েডটা মেন অ্যাটাক করে জলের থেকে। যাই হোক, এটাই আমার বলার, খারাপ পেও না। তুমি তোমার ডেলি লাইফস্টাইলটা চেঞ্জ করো। তুমি প্রচুর ব্যস্ত, নিজেও তো রেস্ট পাও না, তাহলে নিজেকেও তো ভালো থাকতে হবে বোন, তাই কি না? মেয়েটা আজকে কবে থেকে ভুগছে, মেয়েটার কি চেহারা হয়েছে। ভালো ভালো খাওয়ালে হয় না, খাওয়ারটাকে সুন্দর করে পরিষ্কার করে তবে সেই খাওয়াটা খাবে, দেখবে। আবারও একটা কথা বলছি বোন, বাজার থেকে বা বাইরে থেকে এসে ওইভাবে বিছানার মধ্যে উঠে বসো না। আমরা বাইরে যাচ্ছি, কত কি কত কিছু নোংরা রাস্তায় থাকে, হাওয়া বাতাসের মধ্যে থাকে, সেই জামা কাপড়গুলি পরে বিছানাতে তোমরা সবাই প্রত্যেকে দেখি বিছানার মধ্যে একদম উঠে বসে পড়ো কেন? চেয়ারগুলি ফাঁকা করো, চেয়ারে বসার অভ্যেস করো, এইভাবে বসো না বিছানাতে খাওয়া একেবারেই না। শুধু নতুন নতুন বিছানার চাদর পাতলেই কি ঘর পরিষ্কার হয়ে গেল? না, তোমার ঘরে প্রচুর নোংরা আছে, প্রচুর নোংরা, সেই জীবাণু থেকে তোমাদের ঘরে রোগ কমে না। তুমি বলবে কেন আমি ডেলি ঘর মুছি, ডেলি দিই এখানে মুছি? না, পরিষ্কার সেটাকে বলে না। পরিষ্কার করার অনেক পদ্ধতি আছে। ওটা পরিষ্কার না সামনে সামনে ঝাড়ু পুছে দিলে, এই পুছে দিলে, ঘর মুছলে না। তুমি নিজে সুস্থ থাকো বোন, সবাইকে সুস্থ রাখো। তোমার আজকে ভিডিওটা দেখলাম, তুমি গলা ব্যথা কান ব্যথা কথাই বলতে পারছো না, তাই বাধ্য হলাম তোমাকে ভিডিওটা করে বলতে। আর একটা কথা, তোমার ঘরে যে অ্যাকোরিয়ামটা আছে, একটা মেশিন আছে প্রচণ্ড আওয়াজ করে, ওই মেশিনটা চেঞ্জ করে অ্যাকোরিয়ামের দোকানে যেও, সেখানে গিয়ে বলো যে একদম যে মেশিনে আওয়াজ হয় না সেই মেশিনটা দিতে, দেখবে ঘরে খুব ভালো লাগবে। কারণ যাদের মাইগ্রেন থাকে অতিরিক্ত আওয়াজ আলো ভালো লাগে না, তুমি সে কম আওয়াজ একদম সেই মেশিনটা এনে লাগিয়ে নিও, কেমন? খারাপ পেও না বোন, তোমার ভালোর জন্যই কথাগুলি বললাম। একটা কথা, তোমরা বলছো যে বাড়িতে কারো নজর লেগেছে, হয়তো নজর লাগতেই পারে, এত ভালো আছো, ভালো বিজনেস চলছে, ভালো ইনকাম করছে, তোমাদের কথাটাই মেনে নিলাম। কিন্তু নজর লাগার কাছাকাছি সংসারেও ভালো করে না ভালোভাবে থাকতে হয়। এই ধরো সন্ধ্যাবাতি, তোমার সন্ধ্যাবাতি দেওয়াতেও খুব অ্যালার্জি আছে, দেখলাম সেদিন তোমার মা তোমায় বারবার করে বলছিল যা না সন্ধ্যাবাতিটা দে না, তুমি বললে আমার ভাল লাগছে না। তো এগুলি করো না, সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দাও, ঠাকুরকে ওপরটা ফাঁকা করছো, ঠাকুরটাকে সেই ওপরে নিয়ে যাও, ঠাকুরের সামনে দিয়ে 14 বার করে তোমাদের চরণ যাচ্ছে, এটা হচ্ছে সব থেকে সংসারের অমঙ্গল।
এটা আমি বললাম। ভাই সোমনাথ ভাই তোমাকেও বলছি, মন্দিরা বোন তোমাকেও বলছি, ঠাকুরের সামনে দিয়ে তোমাদের ঘরের লোক তো 14 বার করে যাচ্ছে সেই চরণ নিয়ে, তারপরে ছোঁয়াছানি তো লাগছে কম বেশি, তারপরে বাইরের লোকও আসছে সেই ঠাকুরের সামনে দিয়ে। ঠাকুর থেকে মাথার উপরে, যাদের ঘর থাকে না তাদের কথা আলাদা, সেইভাবে রাখে। তোমার একটা জায়গা আছে, ওপরে জায়গা করছো, সিঁড়ির ঘরটা, ওখানে ঠাকুরকে নিয়ে যাও, খুব ভালো থাকবে, এটুকু আমি বললাম।